আমি এটা আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে কেমন শিকড় এসেছে। দেখুন কি হারে শিকড় হয়েছে। নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamika Garden. অনেক গাছ প্রিয় বন্ধুরা আমায় জিজ্ঞাসা করছেন যে অনামিকা দি, আপনি গাছে কি ব্যবহার করেন যে আপনার প্রতিটি জবা গাছে এত সুন্দর এবং ফুল ও কুঁড়িতে ভরে থাকে। জবা গাছগুলোতে আপনি একই রকম পরিচর্যা করেন না সে আলাদা আলাদা পরিচর্যা করেন, সেইগুলো অনেক বন্ধুই জানতে চাইছেন। তো সেই সব যতটা সম্ভব হবে আপনাদের কাছে এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব এবং পরিচর্যা করেও দেখাবো যে আমি প্রতিটি জবা গাছে, দেশি বিদেশি জবা গাছে কি কি পরিচর্যা করি। তো চলুন আজকে আমি সেই পরিচর্যাটা দেখাচ্ছি। যদি সরাসরি আমরা খোলের গুঁড়া দিই তবুও সেই খোল পচানো জলের মতোই কাজ করে। তো আমি আজকে সেই পরিচর্যাটাই করছি। তো দেখুন এতটা পরিমাণে আমি সেই গোড়ায় দিয়ে দিলাম, দিয়ে মাটিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ছোট্ট গাছটি দেখুন, এটা আপনাদের কাছে একটু তুলে ধরছি, তাতে বুঝতে পারবেন যে এতে কেমন শিকড় এসেছে। দেখুন এই গাছগুলো বড় টবে প্রতিস্থাপন করে দিলে আমার ওই বড় গাছটির মতোই ফুল আসবে। দেখুন কি হারে শিকড় হয়েছে দেখুন। তো আমি এটাকে আবার এই টবের মধ্যেই দিয়ে দিলাম। জল দিয়ে দিলে আর কোনো অসুবিধা হবে না। মাটিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে হালকা জল দিয়ে দেবেন যাতে টবের গোড়াতে গড়িয়ে না পড়ে। সেই জলটাও আপনাদের কাছে দিয়ে দেখাচ্ছি। আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার।